অবস্থান আজকের অতিথি মূলত আমরা আমরা দর্শক আমরা দর্শক হিসাবে সেটা আমরা দেখব কারণ আজকের আন্দোলন আজকের যে সংগ্রাম এই সংগ্রামে যেই সকল শহীদ হয়েছেন তাদেরকে আমরা শ্রদ্ধা বারে স্মরণ করি তাদেরকে আমরা সেলুট করি এই ছাত্ররা এই ছাত্র জনতা যদি আজকে আন্দোলন না করত তাহলে এই শহীদাচারী সরকারের অবশ্যই পতন হতো না কাজেই আজকে আপনাদের কাছে আমার আনন্দ উদাত্ত হওয়ার প্রাণ থাকবে

ইতিমধ্যে একটি বিশাল মিছিল তো আমাদের শরীফ আল আলম সাহেব সমগ্র মিছিলের এবং অক্লান্ত পরিশ্রম করেছেন এই সভাকে সাফল্য মন্ডিত করার জন্য হ্যাঁ এবং চুয়ান্ন জন লোককে প্রথম বসাতে হবে এই চুয়ান্ন জন লোককে বসাতে হবে আমাদের আবুল হুসেন মুসাহিদ আবুল হুসেন মোহাম্মদ মুসাহিদ

ফাঁসি অঞ্চলের মুখ উজ্জ্বল করেছে শরীফুল আলম সাহেব আমাকে বলেছে যে তাকে অবশ্যই সেই ছাত্র দলের সহ সভাপতি কেন্দ্রীয় কমিটির রেজাউল করিম হীরা আমাদের হাফিজুল্লাহ হীরা আমাদের হাওরের সন্তান বর্তমান ছাত্র দলের কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট হাফিজুল্লাহ হীরা আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য উপস্থাপন করবেন বিসমিল্লাহির রাহমানির রাহিম বিগত শত বছর মাফিয়া বাহিনী সব

সংগ্রামী নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ আমাদের মতো সুযোগ নেই শুধু একটি কথা বলেই আপনাদের গান থেকে বিদায় নিচ্ছি বন্ধুরা আমার বিগত সতেরো বছর যারা দীর্ঘদিন রাজপথে সংগ্রাম করে নির্যাতন হয়েছে যারা পুঙ্গত্ব বরণ করেছে বাসের পর বাসে কারা অন্তরীণ হয়েছিল যারা সারা জেলে বন্দী রয়েছে দীর্ঘদিন যারা রাজপথে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে পরিবার থেকে মাসের পর মাস দিনের পর দিন বাংলাদেশের আনাছে কানাছে মানে বাংলাদেশের আনাছে কানাছে ঘুমিয়ে থাকতে হয়েছে সংগ্রামী নেতৃবৃন্দ আপনাদের দৃষ্টি আকর্ষণ করব বিগত আন্দোলন সংগ্রামে যারা এই দলের জন্য যারা এই বাংলাদেশের জাতীয়তাবাদী শক্তিকে বাংলাদেশে পুনর্জীবিত করার জন্য আজীবন সংগ্রাম করেছে আমরা তাদেরকে বলতে পারি না আমরা তাদেরকে বলবো না সময়ের পরিক্রমাই এই বাংলাদেশে যখন হাসিনার গত পাঁচ তারিখে পালিয়ে গেছে তখন থেকে এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল সহ সংগঠনের বিভিন্ন পর্যায়ে নেতা কর্মীদের উপচে বীর দেখা যাচ্ছে বন্ধু আমার আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বলি আপনাদেরকে উদারতা হরপার রেখে বলতে চাই আমাদের দলের কর্মী আসবে যারা বিগত আন্দোলন সংঘামে রাজপথে সক্রিয় ছিল তাদের প্রতি স্পেশাল নজর রাখার জন্য আমি বিধিতভাবে অনুরোধ করব। তাই সংগামী নেতৃবৃন্দ বক্তব্য সুযোগ নেই বিধি এবং ভবিষ্যৎ বিধি ছাত্র আন্দোলনে যারা নিহত হয়েছেন তাদের বিধি আত্মার মাথ ফেরত কামনা করে আমি শুধু একটি কথায় বলতে চাই

তাদের কাছে মিলে হাত ছাত্রকে শুধু আগামী দিনে দেশ দেশে একদল তার কোম্পানি নেতৃত্বে গিয়ে যাবেন সেই বলে আমি আমার বক্তব্য শেষ করছি শুধু পরিশেষে একটি কথাই বলতে চাই সত্য দলের পতাকাই জয়ের বাণী লিখanei আজ শুধু বিজয়ের জয়ধ্বনি বাংলাদেশ জিন্দাবাদ দেশটিতে বেগম খালেদা জিয়া জিন্দাবাদ শহীদ রাষ্ট্রপতি জওহরলাল মানব হোক আরমণের অহংকার কারণের অলংকার দেশায়ক জনগণ তারে ক্রমান জিন্দাবাদ

আমাদের আজকের সমার ভুল আরচরে মিছিল আসছে মিছিল আসবে মিছিলে মিছিল আজকে কিশোরগঞ্জে Shor মিছিল আর নৌride পূর্ণতাছে বলে বন্ধুরা ইতিমধ্যে কিশোরগঞ্জের ভুল স্বরূপজন থেকে হাজার হাজার মিছিল চৌকার

স্বাগত জানার জন্যে করতালির মাধ্যমে তাদেরকে স্বাগত জানার জন্য যারা নিয়ে এসেছেন তয় করে আপনারা আপনাদের ব্যানারটা ঘুটিয়ে ফেলুন চোর উপজেলা ও পর ছাত্রদের

এই কিশোরগঞ্জ স্টেডিয়ামে লোক ধারণ ধারণ করার ক্ষমতা থাকবে না আমি মনে করি আজকে সমস্ত কিশোরগঞ্জ শহর

জাতীয়তাবাদী শ্রমিক দল কিশোরগঞ্জ সদর উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক সফিকের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমরা করতালের মাধ্যমে সেই মিছিলকে স্বাগত জানাই পাইলট উপজেলা শাখা জাতীয়তাবাদী দলের ব্যানারগুলি আপনারা দয়া করে সরে বেলুন উপজেলা জাতীয়তাবাদী দল আপনাদের ব্যানার গুলি কিশোরগঞ্জ সদর উপজেলা বিএনপির নেতৃত্বে এবং হাজি নেতৃত্বে একটি বিশাল মিছিল আজকের এই মাঠে প্রবেশ করেছে আমরা গণতন্ত্রের মাধ্যমে সেই মিছিল কে স্বাগত জানাই সংগ্রামী বন্ধুরা কিশোরগঞ্জ সদর উপজেলা জাতীয়তাবাদী দলের সংগ্রামী আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ সোহেল এবং হাজি সাইলের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমরা

বিএনপির নেতৃত্বে খালেদ সাইফুল্লাহ সোহেল হাজি সাইল মিয়ার নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমরা তাদেরকে করতালির মাধ্যমে স্বাগত জানাই আজকের জেলা বিএনপির পক্ষ থেকে আমরা সদর থানা বিএনপির সকল নেতা কর্মীকে স্বাগত জানাই আসমা এবং মাহবুবের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমরা করাতালির মাধ্যমে সদর বিএনপি নেতৃবৃন্দকে

এই মাত্র মিছিল করতে আসতে আসতে সেই কুটি কুটিকির্দি থেকে শুরু হয়েছে ওই দিক বাস স্ট্যান্ড থেকে শুরু হয়েছে আমার কাছে বলা হয়েছে আজকের এই জনসমুদ্র থামানোর মতো অবস্থা আমাদের নেই গেটে ঢুকার সময় আমি নেতৃবৃন্দকে অনুরোধ করব একটু ধৈর্য ধরে ঢুকুন যেটার মধ্যে ইতিমধ্যে ছয় আহত হয়েছে আমাদের করজুর অনুরোধ দেখটা ছোট এই ছোট দেখা আপনারা যারা আছেন বিশেষ করে মুরুকি যারা আছে তারা তো নিচে পড়ে যাবে তাদেরকে দেখে আপনারা সুন্দর ভাবে ঢুকেন আর গেটটা পরিষ্কার করে দেন দয়া করে গেটটার মধ্যে দাঁড়িয়ে সংগ্রামী কিশোরবাসী আপনারা মঞ্চটা পরিষ্কার রাখুন কারণ এই মঞ্চে নিহতদের পরিবার এবং আহত এবং তাদের মঞ্চে থাকবেন আজকে আমাদের অনেক বিদায় সিনিয়র নেতৃবৃন্দ যাদেরকে আমরা মঞ্চে আনতাম ওনাদেরকেও আমরা নিচে বসাতে বাধ্য হয়েছি কাজেই আপনারা মঞ্চের শৃঙ্খলা বাজায় রাখবেন যে কেউ মঞ্চে উঠবেন না সংগ্রামী বন্ধুরা দীর্ঘ সতেরো বছর পর আপনারা আমাদের প্রিয় নেতা কেশটাক তারেক প্রমাণের বক্তব্য সরাসরি শোনার সুযোগ পেয়েছেন তাই আপনাদের মধ্যে এই আত্মতা এত আনন্দ এত উচ্ছ্বস এই প্রচন্ড গরমকে উপেক্ষা করে আপনারা কেশটাক তারিখ প্রমাণের বক্তব্য শোনার জন্য আপনারা উপস্থিত হয়েছেন আমরা কৃষক জেলা বিন্তি আপনাদেরকে শুরে এবং অভিনন্দন চাই সবাইকে ধন্যবাদ এবং আপনারা ব্যানার বোলাম ব্যানার

আব্দুর রহমান রাজীবের নেতৃত্বে একটা মিছিল এসেছে আবুল সাহেব নূরের নেতৃত্বে একটা মিছিল এসেছে সবাই ধৈর্য